হ্যালো বন্ধুরা, A_Z Vlogs-এর সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত। আমি আজকে নিরামিষ ফুলের একটা রেসিপি তৈরি করছি, সেটা হলো সজনে ফুল। এই চ্যানেলে বেশিরভাগই নিরামিষ রান্না করি এবং খুব সাধারণভাবে রান্না করে দেখাই, সেটা তো তোমরা ভালো করেই জানো। তাহলে দেখা যাক কীভাবে তৈরি করছি। তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে আলুগুলো হালকা বেশ ভাজা ভাজা করে নিচ্ছি। এই সজনে ফুলটা খেতে যেমন ভালো, শরীরের পক্ষেও ঠিক ততটাই ভালো। এরপর ফুলগুলো আমি দিয়ে দিলাম। ফুলগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম ঝালের জন্য দুটো লঙ্কা। তোমরা তোমাদের ইচ্ছে মতো ঝালটা দিতে পারো, তবে ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আমার সর্ষের মধ্যে একটা লঙ্কা বাটা ছিল। দিয়ে দিলাম অল্প একটু নুন, বেশ ভাজা ভাজা করে নেব। আর একটু দিয়ে দিলাম হলুদ। এই সর্ষে পোস্ত দিয়ে করলে সজনে ফুলটা ভীষণ ভালো লাগে। তবে তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, নাহলে বুঝতে পারবে না কীভাবে তৈরি করছি। নুন দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা টেনে নিয়েছে, ভাজা ভাজা বেশ হয়েই গেছে। এরপর দিয়ে দেবো অর্ধেক টমেটো। আমার পরিমাণে কম ছিল বলে সেজন্য টমেটোটা আমি অর্ধেক দিলাম। এবার টমেটোটা ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। এটা গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে, এমনকি শুধু মুখেও ভীষণ খেতে ভালো লাগে। টমেটোটা খুন্তি করে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। শুকিয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে বাটার জলটা। এটা একটু আলুটা সেদ্ধ করে নেবো, যতক্ষণ না হবে ততক্ষণ একটু সেদ্ধ করে নেব। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম কাঁচা তেল। তেলটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম একটু কাঁচা পোস্ত বাটা। খেতে অপূর্ব হয়েছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না, সত্যিই খুব সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে করে দেখবে, বেশ সুন্দর একটা রেসিপি, অথচ খেতেও খুব সুন্দর। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে প্রতিদিনের মতো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে প্রতিদিন ভিডিও তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। সুস্থ থেকো, ভালো থেকো।